এক করে বলবো, সুস্থ আছেন তো? আজকে ফাটাফাটি হয়ে যাবে। ঢাকা থেকে এক ঝাঁক পরি মানে সুন্দরী নাচ নেওয়ারি নিয়ে এসছি, সেই সাথে নায়িকা আছে, গায়িকা আছে। আজকে এক, আর আমি তো আছি, মাকো মাকো করে রস দেবো, কি বলেন? সবাই একটু একসাথে হাতে তালি হবে শিল্পীদের জন্য। Wow,
Very good.
হ্যাঁ, একটা কৌতুক বলি, কি বলেন? একদিন ফ্যামিলি প্ল্যানিং মানে পরিবার পরিকল্পনা অফিস থেকে দুইজন মহিলা এসছে আদমশুমারি করতে, মানে মানুষের বাড়িতে ওই লোকজন গণনা করে, তারা এসছে গণনা করতে। তো দুই মহিলা এসে কলিং বেল দিল, টিং টাং, মানে কলিং বেল দিল, আওয়াজ হলো। তো চার পাঁচ বছরের একটা বাচ্চা গেটটা খুলে দিল। কাকে চাই? মানে বাচ্চাটা বলছে কাকে চাই? তো বলছে বাবা তুমি তো আমাদেরকে চিনবে না, মানে আমরা আসছিলাম ফ্যামিলি প্ল্যানিং পরিবার পরিকল্পনা অফিস থেকে, তোমার আব্বুকে একটু ডেকে দাও। তা বলছে হ্যাঁ তো, হ্যাঁ তো কামে আছে। বলছে ও কামে আছে মানে কাজে ব্যস্ত। তা তোমার ও আচ্ছা, দুজনই কাজে ব্যস্ত, তাহলে বাবা তোমার কাছ থেকে একটা কথা জিজ্ঞাসা করি। তো বলছে জি কন, কি কথা? তো বলছে তোমরা কয় ভাই বোন? বলছে আমরা এগারো ভাই বোন। তো ওই মহিলা দুজন বলছে ওরে আল্লাহ, তাহলে তোমার বাবা মানে তোরা এগারো ভাই বোন। বলছে যে তোমার আব্বা কি কাম করে? তা বলছে এই কামই করে। হ্যাঁ দর্শক মন্ডলী, আমি আবার আসবো, মাঝে মাঝে আসবো, নাচ করব, গান করব এবং আপনাদের সাথে একটু গদ গদ হাসির কৌতুক বলবো। হ্যাঁ, এই পর্যায়ে আপনারা একটু ধৈর্য সহকারে বসবেন। আমাদের শিল্পী সবাই মঞ্চে চলে এসছেন, একে একে রেডি হয়ে আসছেন। বিলম্বের জন্য আপনারা কোনো রকম বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। আমরা আপনাদের যতক্ষণ মন চাই আমরা দেব, ভরপুর দেব। সবাইকে ধন্যবাদ।